ইভেন ফাহিম নামে এক ছেলে ছিল জড়িত, ওই ছেলেকে আমি আজকে সবার সামনে পরিচয় করাইছি, উপস্থাপন করাইছি। এই ছেলে কি হয়েছে, কালকে থেকে আমরা শুনতেছি, যেহেতু প্রতিষ্ঠানে আমরা দুই চারজন সামনে থেকে নেতৃত্ব দিচ্ছি যে কোনো কিছু প্রোগ্রাম, তার মধ্যে আমরা আমিও ছিলাম। তো এই ছেলে কি বলতেছে যে আমাকে মারবে, আমাকে মারবে, আমার উপর ক্ষোভ। কেন ক্ষোভ? আমরা তো নানা দিক থেকে শুনতেছি, আমাকে বলে চাকু দিয়ে মারবে, আমাকে বলে চেপিস্টিক দিয়ে মারবে, এরকম কেন? আমরা কেন শাসন করলাম, কেন স্যারদের সাথে ওদের মানহানি করলাম, মানে নিয়ে বসলাম, স্যাররা ওদের ভুল ধরছে এরকম কেন ওদের কিশোর গ্যাংটা করতে দিলাম না? তো গেল এই ঘটনা গেল, কেন দিলাম না? আজকে আমাদের প্রোগ্রাম নবীন বরণ, সবাই জানে আমাদের নবীন বরণ প্রোগ্রাম।
আমাদের ওসি মহোদয় কোথায়?
তো আমরা স্যারদের কথা দেই যে আমাদের নবীন বরণ প্রোগ্রামে কোনো ঝামেলা হবে না।
ওসি মহোদয় নাই কেন? ঘটনাস্থলে ওসি মহোদয়কে পাঠাও।
তো স্যারদেরকে অনেকেই বলে, স্যারদেরকে জানাও এরকম কানে আসতেছে।
সিনিয়র যারা আছে তাদেরকে প্রথম সারিতে দাও। হ্যাঁ।
আমরা তখন বললাম যে স্যারদের জানাইলে প্রোগ্রামটা স্থগিত করে দিবে, আমাদের যেহেতু অনেক দিনের প্রোগ্রাম, এই প্রোগ্রামটা করি পরে ওদের সাথে বসবো। ওরা কিন্তু সকাল থেকে অবস্থান নেয় আশেপাশে এবং রামদা নিয়ে ঢুকে, বেগে অনেক চাপাতি অনেক চেইন নিয়ে ঢুকে ঢুকে আমাদের অনুষ্ঠানটাকে বিঘ্ন করার চেষ্টা করে। আমরা সবাই সুন্দর মতো মেনটেন করে অনুষ্ঠানটা শেষ করি। শেষ করার পর আমার যে সিনিয়র বন্ধুরা আছে ওরা ওদেরকে নিয়ে কয়েকবার বসে, ওরা একটাই বলে আমার উপর রাগ, আমাকে মারবে। তো তখন আমি বলি ওদের সাথে মিউচুয়াল করি। তো ও তখন বলে কোনো মিউচুয়াল হবে না, রবিবার বসবো। ভালো কথা। তখন কথা বলে বন্ধুগুলা, কথা বলে উনি বলে আচ্ছা ক্ষোভ নাই, আমরা চলে গেলাম রবিবারে একটু বসে চা নাস্তা খাই নিব। ঘটনা শেষ। আমরাও আর এটাকে মারামারির পর্যায়ে নিয়ে যাই নাই, বা আমরাও তো চাই না যে আমার ছোট ভাইয়ের সাথে আমার মারামারি হোক। প্রতিষ্ঠানের বাইরে, প্রতিষ্ঠানের ভিতরে যা হয়েছে হয়েছে। তো একটু আগে স্যারের সাথে দেখা করতে আসছি, প্রিন্সিপাল স্যারের সাথে। প্রিন্সিপাল স্যার নাই, আমরা সবাই বের হচ্ছি। বের হতে হতে একটা গাড়ি চলে গেছে আমাদের, আর একটা গাড়িকে থামাই দিছে। থামাই দিয়ে আমাকে এখান থেকে ওই কর্নার গুলা নিয়ে গেল, আমার একটা বন্ধু সহ, আর দুইটা বন্ধু এদিকে সাইডে ছেলে পেলে ডাকার জন্য, যেহেতু আমাদেরকে নিয়ে গেছে, নিয়ে যাই আমাকে। আমি ওদের সাথে কথা বলতেছি, ভাই দেখ আমার তো বাবা মারা গেছে, আমার মাও অসুস্থ, অনেকদিন ধরে যোগাযোগও নাই, আমি মানসিকভাবে খুব খারাপ অবস্থায় আছি। আমি তোমাদের জন্যই তো এই প্রোগ্রামটাতে আমরা পরিশ্রম দিলাম, নবীনদের জন্য, তুমিও তো নবীন, তোমাদের জন্য পরিশ্রম দিয়ে যদি ভাই আমাকে দায়ভার নিতে হয়, আমাকে লজ্জিত হইতে হয়, তাহলে আমি আর এই প্রতিষ্ঠানে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করবো না। যেহেতু তোমাদের মানে প্রোগ্রাম অংশগ্রহণ করতে যাই, তোমাদের কাছে আমি কালার হইলাম, খারাপ ভাবতেছো, ওই তুমি একাই খারাপ ভাবে, ও একাই আমাদের প্রতিষ্ঠানে, আর দুই তিনটা বন্ধুকে নিয়ে ও বাইরের যে চ্যানেলের ছেলে পেলে আছে ওদের নিয়ে রামদা মানে বহিরাগতদের নিয়ে চেইন নিয়ে আসে, এগুলো তো অবস্থান করে। তো আমাকে নিয়ে যাইতে যাইতে এক ছেলে থাপ্পড় মার দিছে। আমি তখন বললাম ভাই মারবেন মারেন, আমার ফোনটা নিয়ে রাখেন, ফোনটা রাখে দেন, রাখে আমি একটা শুধু এক মিনিট কথা বলবো, কথাটা শুনে আপনার কত ইচ্ছা মারেন। তখন ওই ছেলে আমাকে বলতেছে, ফাহিম নাম না না কি নাম, লিমন না কি নাম,
ওর নাম হচ্ছে ইয়া
আচ্ছা ওই ছেলে ওই ছেলে আমাকে বলতেছে যে আমি আপনাকে মারবো না, আমি আপনাকে মারবো না, আপনার ওই ফ্রেন্ডকে আমাদের হাতে তুলে দেন, আমরা ওকে তুলে নিয়ে যাই, কি করবো করবো, আমরা এখান থেকে তুলে নিয়ে যাবো। আমার এক ফ্রেন্ড রিমন নাম, ওর বাসা আট গ্যালারি, হ্যাঁ, আর ওই ছেলেদের বাসা ইয়া কোথায়, সেনুয়াপাড়া, সেনুয়াপাড়া, সেনুয়াপাড়া। এখন আমার প্রশ্ন হচ্ছে, ওরা জানে যে আমাদের বন্ধু সার্কেলটা আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশ জন, যথেষ্ট স্ট্রং, আমাদের হাতে পঁচিশশো স্টুডেন্ট, আমি একটা ডাক দিলে না হলেও দুই হাজার স্টুডেন্ট মাঠে নামবে। ওরা এটা জানা সত্ত্বেও যদি আমার গায়ে হাত তোলার, আমাকে ছুরি আঘাত করার চিন্তা ভাবনা করে, আমাকে চেইন দেখায়, গলিতে নিয়ে যায়, তাহলে আমার ছোট ভাইরা কতটা সেফ বা আমার সহপাঠীরা কতটা সেফ, আমার এটা প্রশ্ন। এবং প্রতিষ্ঠান এটা নিয়ে কি করছে আমি জানি না। ওদের মধ্যে একজনকে আমরা পাইছি, আটক করছি, বাকি দুইজনকে, বাকি পনেরো ষোলো জনের মতো ছিল, অনেকেই ছিল, সবাই পলাতক, সবাই পলাইছে। ওরা ওই দিকে আছে, ওই সাইডে, বাজারের ওই সাইডে।
আচ্ছা, এই বিষয়ে কি পুলিশকে বা সেনাবাহিনীকে জানিয়েছেন?
না, আমরা পুলিশ সেনাবাহিনীকে জানাই নাই, আমরা আমরা প্রশাসন প্রধানকে জানাইছি, আর আমরা আমাদের প্রতিষ্ঠানের অধ্যক্ষকে জানাইছি।
আমরা প্রশাসন প্রধানকে জানাইছি।
এই পর্যন্ত আমরা এখানে অবস্থান করছি। আর আমরা বাকি
আমাদের দাবি হচ্ছে যে আমাদের দাবি
এখন আমাদের এখন
আচ্ছা, আরেকজন বলো, দাবি তো আরেকজন বলো।
যেহেতু
এরপরে কোনো পলিটেকনিকে জায়গা না হতে পারে।
যেহেতু আমরা আজকে আমাদের নবীনবরণ অনুষ্ঠান হয়েছে, সে উপস্থাপক হিসেবে ছিল, আমি উপস্থাপক হিসেবে ছিলাম। আমরা যেহেতু পরিচিত মুখ কলেজে, এর আগেও আমরা বিগত দিনে অনেক আন্দোলন করছি কোটা আন্দোলন থেকে। ঠাকুরগাঁও জেলার মধ্যে সর্বপ্রথম ষোলোই জুলাই আমাদের প্রতিষ্ঠান থেকে কোটা আন্দোলন হয়। আমরা পরিচিত মুখ হওয়ার পরও আমাদেরকে যে নিয়ে যদি গামলায় যদি আটকাইতে পারে, তাহলে আমাদের জুনিয়র যারা আছে থার্ড ফিফথ তারা কতটা সেফ? আমাদের দাবি একটাই, তাকে অবশ্যই সাসপেন্ড করতে হবে, প্রতিষ্ঠান থেকে মামলা করতে হবে। এবং তারা যদি আমাদের প্রতিষ্ঠান প্রধান বা প্রশাসন যে এই বিষয়টা না করে, তাহলে আমরা আমাদের ঠাকুরগাঁও পলিটেকনিকে যা সাধারণ শিক্ষার্থী কলেজ আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করবো। এটা।
ভাই, এখন কি অবস্থা আওয়াল ভাই?
হ্যাঁ।
দাবি আমাদের একটাই, একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই। কোন সন্ত্রাসী আমাদের কলেজে থাকবে না, আমাদের কলেজে থাকবে না। একটাই, দাবি আমাদের একটাই। কোন সন্ত্রাসী আমাদের কলেজে থাকবে না, কোন সন্ত্রাসী আমাদের কলেজে থাকবে না। আমাদের একটাই। কে ছাড়লো? কেন? কি হলো? কি হলো? কে ছাড়লো?
তখন যে এই করছিল ওরাই সবাই মিলে করছিল।
কেন ছাড়লো?
ওখানে চলেন তো।